আপনারা গোনেন, চোদ্দ তারিখ এসছি, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশে কিন্তু আপনার চোদ্দ দিন শেষ। আজকে আঠাইশ। আমি এটা দিয়ে আপনাদের বোঝাতে চাইলাম, সাধারণত আমরা তাড়াতাড়িতে যে সিদ্ধান্ত নেই, যেটা মনে করি, সেটা অনেক সময় ভুল। আপনারা চোদ্দ আর আঠাইশ বলছেন, চোদ্দ ডবল হলো আঠাইশ, বললেন চোদ্দ দিন। আসলে এটা চোদ্দ দিন না, পনেরোতম দিন। তা আমি বিগত চোদ্দ দিন আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ ছিলাম। আজকে সকালে কিঞ্চিত অসুস্থ, তার জন্যে আসতে পনেরো মিনিট দেরি হয়েছে। অল্প কথা বলবো। আপনারা কি দেখেছেন যেখানে বাতি জ্বলতেছে উপরে? দেখেছেন বাতিগুলো? দেখার পর আমার মনে একটা কথার জন্ম নিছে, সেটা আপনাদেরকে পড়ে শোনাই। আপনারা এই কবিতার দুটি লাইন পড়েছেন কিনা জানি না, কবিতার দুটি লাইন আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। যে জন দিবসে, যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর নিশীতে, নিশীতে বলেন প্রদীপ ভাতি, ভয়াকার ভা। আমি এই কবিতা প্রথম পড়েছি ক্লাস ফোরে, উনিশশো সাতান্ন সালে। আজকে পঁয়ষট্টি বছর পর বা একষট্টি বছর পর একটা ভুল আমার সংশোধন হলো। প্রথম লাইনে হলো বাতি, বয়াকার বা তরসিকে তি, আর দ্বিতীয় লাইনে কিন্তু বয়াকার বা তরসিকে তি না, বয়াকার বা তরসিকে তি, বাতি। বাতি মানে উজ্জ্বলতা, বয়াকার বা তরসিকে তি, কম ব্যবহার।
হয় সেজন্য আমরা জানি না। এই লাইটগুলো দেখলাম, হওয়ার পর দিনের আলো, প্রখর আলো, কোনোদিকে খোলা, অনেক আলো, তার মধ্যে দশ বারোটা বাতি জ্বলতেছে। যারা প্রয়োজনের সময় অতিরিক্ত খরচ করে, যত প্রয়োজন তার থেকে বেশি, যখন প্রয়োজন নাই তখন যদি বেশি খরচ করেন, প্রয়োজনের সময় পাবে না। আমি আপনাদের সামনে কথাটা কেন বললাম, আপনাদের মনের মধ্যে একটা কথা গেঁথে দিতে, আপনাদের ঘরের ভিতর, পরিবারের ভিতর, স্কুলে, কলেজে, দাদার বাড়ি, নানার বাড়ি, খরচ যেন কমে, বাতি যেন অযথা জ্বালান না, পাংখা যেন অযথা জ্বালান না, স্কুলে যাওয়ার সময় যেন যেখানে হেঁটে যাওয়া যায় সেখানে টমটম করে যান না, একটা তরকারি দিয়ে ভাত খাওয়া গেলে তিনটা তরকারি নেবেন না। এখন আজকের আলোচনার বিষয়ে আছি সম্মানিত সভাপতি জনাব জিয়া, তিনি আমাদের সহকারী জজ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আপনাদের শ্রোতামণ্ডলীর মধ্যে সামনে সারিতে আছেন নির্বাচিত জনপ্রতিনিধি, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানবৃন্দ, এবং শ্রোতামণ্ডলীর মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক যারা, তারা হলো ছাত্র এবং ছাত্রী। তারা র্যালিতে ছিল, তাই না? আপনারা হলেন লবণের মতো। কিসের মতো? লবণ বেশি খেলে বিপদ, আবার একদম না দিলে তরকারি খাওয়া যায় না। এই স্কাউট এবং গার্লস স্কাউট, আপনারা তারা আপনাদেরকে সব অনুষ্ঠানে ডাকা হয়, কারণ আপনারা শৃঙ্খলা মেনে চলেন, আপনাদের প্রশিক্ষণ আছে, আপনাদেরকে কোনো বুঝাই দিলে আপনারা মেনে চলেন। রাস্তা থেকে মানুষ এনে মিছিল করা যাবে না, আপনাদেরকে নিয়ে মিছিল করা যাবে। এই জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আপনাদের মধ্যে এদিকে হলো কিশোরগণ, এদিকে হলো কিশোরীগণ। আপনাদের মধ্যে শৃঙ্খলা বেশি মানে কারা? এরা, এরা কারা মানে বেশি?
ও হাত তুলে বলছে ওরা মানে বেশি, কথাটা ঠিক না? আপনাদের জন্য অপ্রিয় উত্তর, আপনাদের জন্য অপ্রিয় শৃঙ্খলা ওরা মানে বেশি। ছেলেরা হয় দুষ্ট বেশি, ছেলেরা হয় উচ্ছৃঙ্খল বেশি, ছেলেরা হয় অস্থির বেশি, ছেলেরা হয় কর্মঠ বেশি, ছেলেরা মারপিট করে বেশি, পরিশ্রম করে বেশি, গন্ডগোল করে বেশি। ওরা হলো ধীর স্থির, মাথা ঠান্ডা, পরীক্ষায় ভালো করবে, ঘরের কাজ করবে, মোবাইলে খারাপ করবে, কেউ জানবে না। আর ছেলেরা করলে জানাজানি হয়ে যায় তাড়াতাড়ি, ওরা করলে কেউ জানবে না। আর কি করে, ওরা যখন বড় হবে, ওদের বিয়ে শাদী হবে, সংসার করবে, সংসারের সেবা যত্ন করবে, আবার নিজে লেখাপড়া করবে সঙ্গে সঙ্গে। এবং আজকাল গত বিশ পঁচিশ বছর যাবৎ বাংলাদেশে অনেক মহিলা পেশাজীবী হয়েছে, ডাক্তার, উকিল, বিভিন্ন পেশায় গিয়েছে। এই জন্য বলি যে ওরা শৃঙ্খলা মানে বেশি। আজকের যে বিষয়বস্তু লিগ্যালি আইনগত সহায়তা, এটাও দরকার কার বেশি? তাদের বেশি। মহিলা সম্প্রদায় প্রয়োজন বেশি। আমি মেম্বার অফ the parliament বা সংসদ সদস্য হিসাবে শপথ গ্রহণ করেছি জানুয়ারি মাসের দশ তারিখ দু হাজার চব্বিশ। আজকে এপ্রিল মাসের আঠাশ তারিখ, মানে হলো তিন মাস আঠারো দিন আমার বয়স সংসদ সদস্য হিসাবে। চকরিয়া পেকুয়ায় আমি প্রতি মাসে গড়পড়তা ষোলো আঠারো ষোলো থেকে বিশ দিন কাটাইছি, যেন কোনো অপবাদ না হয়, বদনাম না হয় যে এমপি পাওয়া যায় না, এমপি ঢাকা থাকে, সারা জীবন ঢাকায় কাটাইছি, এখন ঢাকায় এমন কিছু নাই যার জন্য আমাকে ঢাকায় বসে থাকতে হবে। প্রয়োজনীয় কাজের জন্য যাই থাকি। আমার মূল ঢাকা চকরিয়া পেকুয়া। এখানে প্রত্যেক দিন কোনো না কোনো ব্যক্তি, পুরুষ বা মহিলা, আমার নিকট আসে এবং মনে দুঃখ ব্যথার কথা বলে। তার মধ্যে দশ জনের মধ্যে সাতজন আটজন আমি কৌতুক বলবো আমার আইনজীবী ভাইদের নিয়ে আর গরিব মানুষকে নিয়ে।
বলবো? রাখবেন? আচ্ছা। একজন মানুষ আরেকজন মানুষের মাথা ফাটাই দিয়েছে, মাথা ফাটাইয়া আইনজীবীর কাছে গেছে, লয়ারের কাছে গেছে, বলছে আমি তো মাথা ফাটাই দিচ্ছি, তুমি মাথা ফাটাই দিচ্ছ, এখন তোমার বিচার হবে, তোমার জেল হবে। বলে আপনার কি লাগবে ভাই, আপনি আমার উকিল, আপনি আমার বাবা, কি লাগবে বলেন, আমার জেলে নিয়ে না, আমার ছেলে মেয়ে আছে, বউ বাচ্চা আছে, সংসার কে দেখবে? তোমার একটা মাত্র রাস্তা আছে তোমার জেলে না নেওয়ার। বলেন, বলেন তোমার বিরুদ্ধে ইনকোয়ারি হবে, তদন্ত হবে, তদন্তে আমি প্রমাণ করবো তুমি পাগল, তুমি যে কোনো অপরাধ করো নাই, পাগলের কোনো অপরাধ নাই। কি করতে হবে? বলে এখন থেকে নিয়ে তোমাকে যদি কোনো বান্দা, কোনো ব্যক্তি তোমার মারামারি নিয়ে জিজ্ঞেস করে, তুমি একবার জিজ্ঞেস করে বলবা ইয়েস, ওই ব্যক্তি যদি আবার কিছু জিজ্ঞেস করে বলবা নো, আবার যদি জিজ্ঞেস করে তখন বলবা ভেরি গুড। ওই ব্যক্তি রেগে যাবে, জিজ্ঞেস করলে উত্তর পায় না, খালি বলে ইয়েস, তারপরে বলে নো, তারপরে বলে ভেরি গুড, আবার জিজ্ঞেস করে বলবা ইয়েস, তাহলে সে বিরক্ত হয়ে যাবে, বলবে তুমি আসলে পাগল। এখন লোকটাকে জেরা করা শুরু হইল, তদন্ত শুরু হইল, পুলিশ তদন্ত করলো, আইনজীবী তদন্ত করলো, আদালতে গেল, সাক্ষী দিল, সব জায়গায় বলে যে যা জিজ্ঞেস করে বলে ইয়েস, তারপরে বলে নো, তারপরে বলে ভেরি গুড, তিনটে বলে আর কিছু বলে না। তোর পক্ষের উকিল সাহেব বললো তোর পাগল, মাথা ফাটাইছে, কিছু দেখে নাই, আর ফাটাইলেও জানে না মাথা ফাটাইছে, কি করতে নিজেই জানে না। সেই জন্য তারা জেল হলো না। আদালত থেকে তাকে বলা হলো যে এটা ভুলক্রমে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথায় বাড়ি পড়ছে, ইচ্ছা করে মাথায় বাড়ি দেয়নি, মামলা থেকে সে বাইরে হয়ে গেল। এখন আদালতের বাইরে এসে উকিল সাহেব বলল, তুমি যা মুক্তি পেয়েছো, আমাকে কি দিবা সেটা দেওয়ার কথা দাও। বললো ইয়েস। বললো, আরে বেটা, তোর ইনকোয়ারি শেষ, তদন্ত শেষ, এখন তো আমাকে তুই আমাকে টাকা পয়সা দিবি। বললো, নো। বললো, আরে তুই কি আসলে পাগল? Very good. উদ্দেশ্য হলো, আপনি যদি কোনো দুষ্ট বুদ্ধি কাউকে শিখান, সেই দুষ্ট বুদ্ধিটা আপনার বিরুদ্ধে প্রয়োগ হইতে পারে। এটা কৌতুক ছিল, এটা বাস্তব জীবনের ঘটনা না। আমরা আজকে আলোচনা শেষ করতে চাই এই বলে আমার কিশোর ভাইরা, আমার কিশোরী বোনরা, আপনারা মনে মনে ওয়াদা করবেন সমাজে অবহেলিত, কষ্টে পড়া, অসহায় মহিলা এক, পুরুষ দুই, অগ্রাধিকার মহিলা, দ্বিতীয় অগ্রাধিকার পুরুষ, তাদের জন্য যদি কোনো কিছু সম্ভব হয় আপনাদের জীবনে করবেন। আমার বক্তব্য আমি শেষ করছি। আমাকে দাওয়াত দেওয়ার জন্য সম্মানিত বিচারক মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ সরকার এবং তার মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমাদের কৃতজ্ঞতা ধন্যবাদ যে জাতীয় ভিত্তিতে লিগ্যাল এইড বা আইনগত সহায়তা দিবস পালন করা হয়, যেন মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি পায়। এই অনুষ্ঠান সম্পন্ন করার জন্য সহায়তা করেছেন বাংলাদেশ সরকার এবং তার থেকে বেশি সহায়তা করেছেন দুই বা তিনজন সম্মানিত মুরব্বী, যাতে সুন্দরভাবে করা যায়, নাস্তা পানি দেওয়া যায়, সবকিছু। তাদের নাম বলবো না, তাদের প্রতি আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আগামী বছর এই দিনে আবার আমরা মিলিত হব এবং ভালোভাবে আলোচনা করবো। আমি একটা প্রস্তাব রেখে যাচ্ছি উপজেলা প্রশাসনের প্রতি, যথাসম্ভব চেয়ারম্যান সমিতির সভাপতি ভাইয়ের মাধ্যমে এটা বাস্তবায়ন হলে ভালো। কিশোর কিশোরীদেরকে নিয়ে প্রত্যেক বছরে তিন মাস বা চার মাস পর পর একটা আলোচনা সভার আয়োজন করা, সমসাময়িক সমস্যা নিয়ে তাদের চিন্তা ভাবনাটা যেন আমরা পাই। উপজেলা পৌরসভার এত টাকা নাই, এত মানুষ নাই যে পরিষ্কার করবে। আমরা যদি পরিষ্কার থাকি তাহলে পৌরসভার দায়িত্ব কমে যায়। আপনারা কি আমাকে সহায়তা করবেন? ইনশাআল্লাহ আমরা কাজ করবো, হাতে লম্বা ঝাড়ু নিব, লাঠি দিব, পরিষ্কার করবো। আপনাদের মধ্যে উপস্থিত কিশোর কিশোরী ভাইবোনদের মধ্যে ভোটার নাই, ভোটের সময় যেন শান্তি থাকে দোয়া করবেন। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।